নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে কথা বলবো। মিথুন রাশির বর্তমান সময় লাভ ওঠাবার পালা মিথুন রাশির ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হয়ে থাকেন বা মিথুন রাশি, অবশ্যই কিন্তু এবছর বা এই মাস থেকে কমসে কম লাভ ওঠাতে পারবে এবং অনেক অনেক দিকে সাকসেস হতে পারবে। তবে কিছু নিয়ম, কিছু ধরন, মানে কিছু চলাফেরার ধরনকে মেনটেন করতে হবে, তাহলে পরে কিন্তু মিথুন রাশি অনেকটাই লাভ ওঠাতে পারবে এবং নিজের ইচ্ছাগুলোকে পূরণও করতে পারবে। তার বেশ কিছু কারণ রয়েছে, আকাশের গ্রহস্থিতি, এগুলো কিন্তু মিথুন রাশিকে অবশ্যই পজিটিভ ফল দেবেই দেবে। প্রত্যেকটি বিষয়ে বোঝাবো, কেমন করে আপনি লাভ ওঠাতে পারবেন সে বিষয় নিয়েও বোঝাবো। তবে অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মিথুন রাশি বুধ প্রভাবিত একটি রাশি এবং মিথুন রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান এবং ওয়াকিবহল এবং মিথুন রাশির মানুষরা যথেষ্ট কর্তব্যপরায়ণ হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে কোনো কোনো সময় একটু চঞ্চল মাইন্ড এবং একটু দোনমনো মাইন্ড এবং কোনো কোনো সময় একটু খরচ করার প্রবণতা এবং একটু অল্প বয়সে একটু বেশি চঞ্চল এবং কিছুতেই স্থিরভাবে কোনো কাজ করতে পারছে না, এরকম ধরন হয় মিথুন রাশির, এরকম ক্যারেক্টার হয় মিথুন রাশির। তবে মিথুন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট ব্রেনি মানুষ হয়ে থাকে। যদি জন্মছকের মধ্যে এডুকেশনের যোগ থাকে তাহলে পরে কিন্তু এরা যথেষ্ট ভালো এডুকেশন করতে পারে। আর যদি জন্মছকের মধ্যে এডুকেশনের যোগ না থাকে তাহলে পারে মিথুন রাশির বক্তব্য, মিথুন রাশির কথাবার্তা, মিথুন রাশির ভাবভঙ্গি এমন ধরনের হয় আপনি দেখে বলবেনই না যে এ পড়াশোনা জানে না। অবশ্যই পড়াশোনা না জানলেও এদেরকে দেখে মনে হয় কি এরা অনেক বেশি পড়াশোনা জানে। মিথুন রাশির মধ্যে একটি সব থেকে বড় গুণ রয়েছে, অনেক বয়স হয়ে গেলেও কিন্তু এদেরকে সেই বয়সের ছাপটা পড়ে না, এদেরকে যত বয়স তার থেকে কম বয়সী মানুষের মতো দেখতে লাগে। এটা মিথুন রাশির মধ্যে কিন্তু একটি প্লাস পয়েন্ট। আমি যখন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান করতাম তখন আমি বলেছি যে কুম্ভ রাশির মানুষ যারা হয় তাদেরকে অল্প বয়সেই বেশি বয়স মনে হয়, আর মিথুন রাশির মানুষ যারা হয় তাদেরকে কিন্তু বেশি বেশি বয়সে কম বয়সী মনে হয়। ব্যাপারটা হয়তো বুঝতে পারছেন, মানে বোঝাতে চাইছি যে মিথুন রাশির একটি লোক যদি পঞ্চাশ বছরের হয়ে থাকে তবুও কিন্তু তাকে বিয়াল্লিশ বা একচল্লিশ বছরের মনে হতে পারে। আবার কুম্ভ রাশির একজন মানুষ যদি বাইশ তেইশ বছরের হয়ে থাকে তাকে দেখলে মনে হবে কি যে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে হয়তো সে চলে গেছে, এমন তার ফিগার ফিটনেস অ্যাটিটিউডটা হয়ে যাবে। তো এটা মিথুন রাশির মধ্যে একটি খাস ব্যাপার। আমরা এই বিষয় না আলোচনা করে আমরা সরাসরি মিথুন রাশি কিভাবে লাভ ওঠাতে পারবে সেই বিষয় নিয়ে আলোকপাত করব। বর্তমান সময়ে মিথুন রাশির মধ্যে বৃহস্পতির অবস্থান করছে, এটা আপনারা অনেক দিন থেকেই শুনে আসছেন এবং বৃহস্পতি যে অবস্থান করছে এবং বৃহস্পতি কম বেশি মিথুন রাশির মধ্যে এক বছর থাকবে। তবে মধ্যেখানে বৃহস্পতি কিন্তু একটুখানি কর্কটের ঘরে চলে আসবে, তো সেটা একটা অন্য বিষয়। তবে বৃহস্পতি মিথুন রাশির মধ্যে বসে থাকার জন্য কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে প্লাস পয়েন্টগুলো তৈরি হবারই কথা। এই বৃহস্পতি থাকার জন্য মিথুন রাশির মানুষরা কিন্তু একদিকে যেমন অর্থ উপার্জন করতে পারবে, নতুন নতুন অর্থ উপার্জন করার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মিথুন রাশির প্রেমজ জীবন, পারিবারিক জীবন এবং অর্থনৈতিক জীবনের উপরে এই বৃহস্পতি প্রভাব ফেলবেই ফেলবে। এর ফলে এর ফলে কিন্তু অবশ্যই মিথুন রাশির হাসি মুখ আমরা দেখতেই পাবো। এবং মিথুন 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 রাশি কিন্তু অবশ্যই আর্থিকভাবে এই বৃহস্পতি থাকার জন্য আর্থিক ভাবে উপার্জন করার বা আর্থিক লাভ ওঠাবার জন্য যথেষ্ট বুদ্ধি প্রয়োগ করবে এবং সেই বুদ্ধিগুলো কিন্তু হয়তো যেই সময় করছে সেই সময় সাকসেস না হলেও আলটিমেটলি সাকসেস হবেই। তবে মিথুন রাশির অধিপতি বুধ এই মিথুন রাশির আর্থিক লাভের ক্ষেত্রে খুব বড় ভূমিকা পালন করবে। মিথুন রাশির অধিপতি বুধ আমরা জানি যে এই মুহূর্তে কর্কট রাশির মধ্যে রয়েছে এবং কর্কট রাশির মধ্যে রবি বুধ একত্রে বসে রয়েছে। ষোলোই অক্টোবর সরি ষোলোই আগস্ট থেকে কিন্তু রবি কর্কট থেকে সিংহ রাশির মধ্যে চলে আসবে। তবে বুধ ওখানে থেকে যাবে। তবে একটি প্লাস পয়েন্ট, বুধ শুধু থেকে যাবে না, শুক্র মিথুন রাশির মধ্যে রয়েছে, এই শুক্র কিন্তু কর্কটের ঘরে চলে আসবে। অর্থাৎ বুধ শুক্রের একটি মহা সৌভাগ্যশালী যোগ তৈরি হয়ে যাবে। এটাকে একটি সুন্দর ধনযোগ বলা হয়ে থাকে। এই ধনযোগ কিন্তু মিথুন রাশির মানুষদেরকে অনেকটাই লাভ উঠিয়ে দেবে এবং এই ধনযোগের কারণে যে সমস্ত মিথুন রাশির মানুষরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে তো বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু দ্বিতীয় ঘরের মধ্যে ধনযোগ সৃষ্টি হচ্ছে, তাহলে পারে যে সমস্ত মিথুন রাশির মানুষরা স্পিকিং পাওয়ার দিয়ে কাজকর্ম করেন, স্পিকিং পাওয়ার দিয়ে কাজকর্ম মানে হচ্ছে যে যেই সমস্ত কাজকর্মের মধ্যে কথাবার্তাটি মূল ভূমিকা রাখে, যেমন হচ্ছে টিচিং প্রফেশন হতে পারে, যেমন হচ্ছে যে আইন সংক্রান্ত কোনো ওকালতি রিলেটেড প্রফেশন হতে পারে, বা কোনো সেলসম্যান হতে পারে। যারা আসলে সেলসম্যান তো বিভিন্ন জিনিস সেলস করছে, কিন্তু আসলে ওদের মুখের বক্তব্যটা মেন। তো যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে তো মুখের বক্তব্যটা খুবই মেন থাকে বা খুবই গুরুত্বপূর্ণ থাকে। এছাড়াও বিভিন্ন লাইন রয়েছে যারা যেমন জ্যোতিষতন্ত্র, এরাও তো স্পিকিং পাওয়ার দিয়ে এদের কাস্টমারকে ধরে রাখে বা এদের কাস্টমারের কাস্টমার একটা রিলেশন ক্রিয়েট হয় স্পিকিং পাওয়ারের মাধ্যমে। এই সমস্ত প্রফেশনেতে এই বুধ শুক্রের যে লক্ষ্মী যোগটা সুন্দর হয়েছে সুন্দরভাবে মহালক্ষ্মী যোগ, এটা কিন্তু অবশ্যই এদেরকে আর্থিকভাবে উন্নতি দেবে। তবে এর সঙ্গে সঙ্গে আরো কিছুটা গ্রহ কম্বিনেশন রয়েছে, যেমন হচ্ছে মিথুন রাশির নবমপতি শনি, সেই শনি আকাশের মধ্যে বক্রি হয়ে গিয়ে দশম স্থানে বসে রয়েছে। এটি কিন্তু একটি অত্যন্ত শুভ যোগ তৈরি করেছে। শনি এই মুহূর্তে রেট্রোগেট হয়ে গেছে, এর ফলে কিন্তু মিথুন রাশির ভাগ্যের উন্নতি তো দেখতেই পাবো, তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির কোনো তীর্থ ভ্রমণ হবার একটা সম্ভাবনা ক্রিয়েট করছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু নিজের ভাগ্যকে উন্নতি করার জন্য মিথুন রাশি বেশ কিছু পদক্ষেপ নেবে এই সামনেই। আগস্ট মাসের কুড়ি তারিখের পর থেকে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করে গেলেই মিথুন রাশির কিন্তু অনেকগুলো সাইট খুলে যাবে। এবং মিথুন রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে পরে কিন্তু অনেকটা বেশি উপার্জন করতে পারবেন এবং আপনাকে এই ধনযোগ কিন্তু অবশ্যই অর্থ দিয়ে চলে যাবে। শুধু এইটুখানি নয়, মিথুন রাশির নাইন্থ হাউসের মধ্যে রাহুর অবস্থিতি মিথুন রাশির কিন্তু হঠাৎ লটারি প্রাপ্তি বা হঠাৎ শেয়ার মার্কেট থেকে কিছু ইনকাম হয়ে গেল, এরকমও কিন্তু কিছু যোগ তৈরি করে দিচ্ছে। তাহলে পারে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে রাহু নাইন্থ হাউসের থেকে, শনি টেন্থ হাউসের মধ্যে থেকে, বৃহস্পতি শুক্র এখন রাশির মধ্যেই থেকে, কিছুদিন পরে বৃহস্পতি এই সরি শুক্র এবং বুধ তৃতীয় ঘরের মধ্যে ভ্রমণ করবে। এগুলো কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে খুব পজিটিভ একটা জায়গা তৈরি করছে এবং এগুলো কিন্তু অবশ্যই মিথুন রাশিকে ধনপ্রাপ্তি করিয়েই দেবে এবং করিয়েই দেবে মানে আলটিমেটলি করাবেই করাবে। বিশেষ করে শনি যতদিন রেট্রোগেট হয়ে গেছে, শনি হচ্ছে অক্টোবর মাস অব্দি রেট্রোগেট থাকবে, মানে বকরি থাকবে। এই অক্টোবর মাসের মধ্যে মিথুন রাশির বড় কিছু তো হবেই এবং বড় কোনো মনের ইচ্ছা পূরণ হবে এবং ভালো একটা আর্থিক লাভ দেখতে পাওয়া যাবে। তবে কিছু সমস্যাও রয়েছে, যেমন মিথুন রাশির তৃতীয় ঘরের মধ্যে কেতুর অবস্থান, মিথুন রাশির চতুর্থ ঘরের মধ্যে মঙ্গলের অবস্থান, এগুলো কিন্তু কিছু সমস্যাকেও ইন্ডিকেশন দিচ্ছে। চতুর্থ ঘরে মঙ্গল থাকলে পরে মানসিক টেনশন বৃদ্ধি পাবে এবং পরিবারের লোকদের সঙ্গে বন্ডিং প্রবলেম এবং কোনো কোনো সময় মাথা গরম হয়ে যাওয়ার একটা প্রবণতা, এগুলো তৈরি হতে পারে। এবং তৃতীয় ঘরের মধ্যে কেতু থাকার ফলে কিন্তু অবশ্যই আপনার মধ্যে একটা অলসতা চলে আসতে পারে, আপনার ভাই বা বোনের সাথে আপনার মনোমালিন্য তৈরি হতে পারে, কোনো মানুষ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু হতে পারে। তবে এই বিষয়গুলো কিন্তু এমন কোনো কারণ নয় যেটা আপনার আর্থিক স্থিতিকে কমজোর করে দিতে পারে বা আর্থিক স্থিতিকে লস করিয়ে দিতে পারে। অবশ্যই এই সমস্যাগুলো থাকবে, তবে তবুও এই সমস্যাগুলো থাকার পরেও যদি আপনি একটু সচেষ্ট থাকেন, একটুখানি ভরসা রাখেন জ্যোতিষের প্রতি এবং নিজের কর্মের প্রতি যদি একটু ভরসা রাখেন এবং নিজে যদি একটু অলসতা না করে যদি আপনি উঠে আসতে পারেন, তাহলে পরে কিন্তু অবশ্যই ডেফিনেটলি আপনি আর্থিক উন্নতি করতে পারবেন এবং গ্রহরা আপনাকে ফল দেবেই দেবে। তাই মিথুন রাশির মানুষদেরকে আমি একটাই কথা বলবো যে এখন যে সময়, সেই সময় কিন্তু লাভ ওঠাবার, অর্থ উপার্জন করার। তো আপনিও যদি অর্থ উপার্জন করতে চান তাহলে পরে এক চান্সে হয়তো কোনো কাজ হতে চাইবে না, কিন্তু এক চান্সে না হলে পরে সেই কাজটা যে আর করবেনই না, তো এরকম মাইন্ড কখনোই রাখবেন না। বারংবার বা একের অধিকবার চেষ্টা করুন, দেখুন যে কোনো কাজ কিন্তু হয়েই যাবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি অবশ্যই, যেহেতু মিথুন রাশির মানুষ, তাহলে পরে হাতের মধ্যে, ডান হাতের মধ্যে, আপনি যদি পুরুষ মানুষ হন, ডান হাতের মধ্যে একটি সুতির সবুজ রঙের সুতো, অবশ্যই একটু সুতো হতে পারে, কার হতে পারে, একটু ভালো করে হাতের মধ্যে একটুখানি সাতটি পাক যদি লাগিয়ে দিতে পারেন, যে খুব কুইকলি আপনাকে লাভ দেবে। এবং আপনি যদি মহিলা হন তাহলে পরে হাতের মধ্যে সবুজ সুতো বাঁ হাতে আপনি লাগাবেন, এতে আপনি অনেকটাই লাভবান হতে পারবেন। এবং যদি পারেন, যদি সক্ষম থাকে, আপনার মধ্যে সক্ষমতা থাকে, তাহলে পরে কমসে কম তিনটি বাচ্চাকে বা সাতটি বাচ্চাকে আপনি কিছু খাইয়ে দেওয়ার চেষ্টা করুন। তাদের যেটা মন হচ্ছে খেতে সেটাই খাইয়ে দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু আপনি দেখবেন আপনার আপনার অনেকগুলো গ্রহ সমস্যা কেটে যাবে এবং আলটিমেটলি আপনি বেশ কিছু অর্থের মালিক হতে পারবেন এবং নিজের আটকে থাকা কাজগুলো কমপ্লিট হয়ে যেতে পারবে। যাই হোক, আজকে খুব সামান্য করে বলার চেষ্টা করলাম, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।